জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকে আমি আলোচনা করব আগামীকাল উনত্রিশে ডিসেম্বর রবিবার সূর্যদেবের প্রভাবে এই চারটি রাশির জাতক বা জাতিকারা প্রভাবশালী হতে চলেছে। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই চারটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে যেই ভাগ্যবান চারটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে এই ভিডিওটা বিশেষ করে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। এই চারটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মীন রাশি। আপনি যদি মীন রাশি জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির দশম ঘরে সূর্যের অবস্থান, অর্থাৎ দশম ঘরকে মানা হয় কর্মের ঘর, কেরিয়ারের ঘর। তাই কর্মক্ষেত্রে আপনার বাধা বিঘ্ন থেকে পুরোপুরি মুক্ত হতে চলেছেন। দীর্ঘদিনের আশা পূর্ণ হতে চলেছে। হয়তো আপনি কোনো একটি কাজ নিয়ে অনেক দিন ধরে আশা করেছিলেন, চেষ্টা করেছেন, পরিশ্রম করছেন, কিন্তু কাজটি সম্পূর্ণ করতে পারেননি। এইবার কিন্তু আপনারা ওই কঠিন কাজগুলো সহজে করতে পারবেন, কেননা সূর্যদেবকে মানা হয় নটি গ্রহের মধ্যে শ্রেষ্ঠ গ্রহ, রাজা গ্রহ, এবং আপনার রাশির শ্রেষ্ঠ ঘরে রয়েছে দশম ঘরে, কেরিয়ারের ঘরে, কর্মের ঘরে। তাই কর্মক্ষেত্র এই সময়টা কিন্তু আপনার জন্য শুভ। যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন, আপনি এই সময়টা প্রচুর আর্থিক উন্নতি করতে পারবেন। তাছাড়া আপনি যদি ব্যবসা করছেন, সেই ব্যবসা ছোট হতে পারে, মাঝারি হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে, ওই ব্যবসা চলাকালীন আপনি কিন্তু অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, যেতে পারেননি, অজানা সমস্যার সৃষ্টি হয়েছিল, এই সময়টা কিন্তু বিদেশ যাত্রা আপনার জন্য শুভ। আপনি যদি বিদেশে যেতে পারেন, বিদেশে ভালো একটি কোম্পানিতে আপনি চাকরি করতে পারেন, অথবা বিদেশে আপনি নিজেই একটি বিজনেস করতে পারেন। তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি এখন পর্যন্ত আপনার ভাগ্যে হয়নি, চাকরির ক্ষেত্রে ভালো একটি খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিষয়ে। অথবা আপনি যদি চাকরি করছেন, হয়তো চাকরির ক্ষেত্রে যদি সমস্যা থাকে, সেই সমস্যার সমাধান হতে চলেছে। একাধিক জায়গা থেকে লাভজনক ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। আগামীকাল উনত্রিশে ডিসেম্বর রবিবার থেকে সূর্যদেবের প্রভাবে আপনারা প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। তাছাড়া হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, সেই অর্থ পৈতৃক সম্পত্তির মাধ্যম দিয়ে পেতে পারেন। সেই অর্থ ফটকা কোনো বিজনেসের মধ্যে যুক্ত যদি থাকেন সেইখান থেকে পেতে পারেন, এমনকি লটারির মাধ্যম দিয়েও পেতে পারেন। তাছাড়া একাধিক জায়গার থেকে কাজের খবরগুলো আপনি এবার পেতে চলেছেন।
দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা থাকেন, আগামীকাল উনত্রিশে ডিসেম্বর রবিবার থেকে আপনার ভাগ্যটা পুরোটাই পরিবর্তন হতে চলেছে। কেননা আপনার রাশির সপ্তম ঘরে সূর্যদেবের অবস্থান রয়েছে। সপ্তম ঘরকে মানা হয় গৃহে সুখ শান্তির ঘর, সমৃদ্ধির ঘর, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্কর ঘর সপ্তম ঘর। অর্থাৎ সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য শুভ এবং বিজনেস ক্ষেত্রে আপনার এই সময়টা কিন্তু অনুকূলই রয়েছে। কেননা আপনার রাশির সপ্তম ঘরে সূর্যদেবের অবস্থান রয়েছে। সপ্তম ঘরকে কিন্তু বিজনেসের ঘরও মানা হয়। তাই বিশেষ করে আপনারা এখন যেই অবস্থায় থাকুন না কেন, উনত্রিশে ডিসেম্বর রবিবারের পর থেকে আপনাদের জীবনে কিন্তু একাধিক জায়গার থেকে আর্থিক উন্নতি করার সুযোগ পেতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে হতে পারে, কিংবা আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, আপনি যেতে পারেননি, বিদেশ যাত্রা শুভ। বিদেশে যদি আপনি যেতে পারেন, ভালো কোম্পানিতে আপনি চাকরি করতে পারেন, অথবা বিদেশে আপনি ব্যবসাও করতে পারেন, কিংবা আপনি হয়তো ব্যবসা করছেন, সেই ব্যবসা ছোটো হতে পারে, মাঝারি হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে। ওই ব্যবসা চলাকালীন আপনি কিন্তু ত্রিমুখী আয় উপার্জন করতে চলেছেন। তাছাড়া আপনি হয়তো চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তি রয়েছে, পদে উন্নতি রয়েছে এবং মনের মতন জায়গায় পোস্টিং হতে পারে। একাধিক জায়গার থেকে লাভজনক ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, সুযোগের সৎ কাজগুলো করুন, আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন। তাছাড়া বিশেষ করে আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার জন্য অনুকূলে রয়েছে। আপনার বিজনেস দেশে অথবা বিদেশে ছড়িয়ে যাবে। এবং আপনি যদি জমি জায়গার ব্যবসা করেন, প্রমোটারি করছেন, কিংবা জমি জায়গায় যত মিডলম্যানে করছেন, অথবা আপনি যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজারে লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, কিংবা পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকে কিন্তু আপনি রাতারাতি ধনী ব্যক্তি হতে পারেন। সময়টা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সময়, তাই আপনারা চোখ কান খুলে রাখুন, একটি সুযোগও আপনি হাতছাড়া করবেন না। আপনার বন্ধ ভাগ্যর তালা খুলতে চলেছে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির তৃতীয় ঘরে সূর্যদেবের অবস্থান রয়েছে। অর্থাৎ সর্বক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে চলেছেন। কেননা সূর্যদেবকে মানা হয় নটি গ্রহের মধ্যে রাজা গ্রহ। তাই সূর্যদেবের প্রভাবে আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। তাছাড়া আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র, শুক্র আঠাশে ডিসেম্বর শনিবার কুম্ভ রাশিতে গোচর করেছে। কুম্ভ রাশিতে বর্তমানে রয়েছে শনি। শুক্রের পরম বন্ধু শনি, শনির পরম বন্ধু শুক্র। দুটি গ্রহ দীর্ঘ তিরিশ বছর পর কুম্ভ রাশিতে বন্ধুপূজ্য মহারাজ রাজযোগ তৈরি করেছে। এই বন্ধুপূজ্য মহারাজ এই বন্ধু পূজ্য মহারাজ রাজযোগ তৈরি হওয়ার ফলে বিশেষ করে আপনারা এই চারটি রাশি জাতক বা জাতিকারা কিন্তু সর্বক্ষেত্রে সফলতা অর্জন করতে চলেছেন। তাই আপনার কর্মক্ষেত্রে সফলতা, চাকরির ক্ষেত্রে পদে উন্নতি, প্রমোশন প্রাপ্তি রয়েছে, মনের মতন জায়গায় পোস্টিং হতে পারে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান শিক্ষা, প্রেম ভালোবাসা দাম্পত্য শুভ, বিদেশ যাত্রা শুভ, ব্যবসা ক্ষেত্রে ঝড়ের গতিতে আপনি উন্নতি করতে পারেন, হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, সেই অর্থ লটারির মাধ্যম দিয়েও পেতে পারেন, সেই অর্থ ফটকা কোনো বিজনেসের মধ্যে যদি যুক্ত থাকেন সেখান থেকে পেতে পারেন, এমনকি পৈতৃক সম্পত্তির মাধ্যম দিয়েও পেতে পারেন। সময়টা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই শুভ সময়টাকে আপনি উপভোগ করুন, সুযোগের সৎ কাজগুলো করুন, আপনার জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে সুখ শান্তি সমৃদ্ধি আপনারা ভোগ করতে চলেছেন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি ধনু রাশি। আপনি যদি ধনুরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতেই সূর্যদেবের অবস্থান, অর্থাৎ আপনার রাশির প্রথম ঘরে সূর্যদেব রয়েছে। আপনার ভাগ্য, কর্ম, অর্থ একাধিক জায়গার থেকে লাভজনক ঘটনা ঘটবে যা নাকি আপনি নিজে কখনো কল্পনা করতে পারেননি। বিশেষ করে আপনার আটকিয়ে থাকা অর্থ আপনি ফেরত পেতে চলেছেন। তাছাড়া আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য শুভ, বিদেশ যাত্রা শুভ। আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ক্ষেত্রে ভালো একটি খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, আপনি কিন্তু কাজ কাম করতে চলেছেন। কেননা আপনার জীবন থেকে বাধা বিঘ্নগুলো কিন্তু এই সময়টা মুক্ত হতে চলেছে এবং আপনাদের স্বপ্নগুলো একটি একটি করে পূর্ণ হতে চলেছে, যা নাকি আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি যে আপনার জীবনে এত একটি ভালো সময় আছে। একাধিক জায়গার থেকে আপনাদের কিন্তু লাভজনক কিছু ঘটনা ঘটবে। এইবার একটি কথা বলছি, এই চারটে রাশি জাতক বা জাতিকাদের একসঙ্গে, বিশেষ করে আপনার যদি ফটকা কোনো বিজনেসের মধ্যে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার অনুকূলে রয়েছে। কিংবা আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার শুভ সময়। আপনাদের বিজনেস দেশে অথবা বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নামটাকেও ছড়িয়ে যাবে। কিংবা আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজার টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এইখান থেকে কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। অথবা মাঝে মধ্যে আপনারা দু এক ঘর লটারি টিকিট কাটতে পারেন। সময়টা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তাই বিশেষ করে উনত্রিশে ডিসেম্বর রবিবার থেকে আপনার বন্ধ ভাগ্যর তালা কিন্তু খুলে যাচ্ছে। সূর্যদেবের প্রভাবে আপনারা এই চারটি রাশির জাতক বা জাতিকারা প্রভাবশালী হতে চলেছেন। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।